প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার 15ই জুলাই 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব ঝলই হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু ঝোলে বাজারে আমদানি খুবই কম হয়েছে এবং ব্যাপক চাহিদা থাকার কারণে মরিচের দাম কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে। প্রিয় দর্শক, এবং কোল্ড স্টোরের মালের ব্যাপক চাহিদা বাড়ায় মরিচের দামও অনেকটা বেড়ে গেছে। প্রিয় দর্শক, এই স্ক্রিনে যে মরিচটা আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলার যেই মরিচটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পঞ্চগড় জেলার সবথেকে সুনামধন্য, অর্থাৎ অল্প সময়ে খুব জনপ্রিয়তা অর্জনকারী একটা মরিচ, যে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু খুব অল্প সময়ে বাংলাদেশের প্রতিটি জেলায় খুব আগ্রহের সহিত চলতেছে, অর্থাৎ খুবই চাহিদা সম্পন্ন একটা মরিচ, দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু দাম কম ছিল, কিন্তু প্রিয় দর্শক আজকে কিন্তু চাহিদার কারণে ব্যাপক হারে দাম বেড়ে গেছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু অনেক দামে এই মরিচটা চড়াও দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আজকে দেশি কারেন্ট মরিচটা কিন্তু সর্বোচ্চ বাজার ছিল ৭,০০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ ৭,০০০, কিন্তু ম্যানুয়াল বাজার যেটা ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তবে দেখতেই পাচ্ছেন যে মরিচটা কিন্তু এবার ইন্ডিয়ান যে তেজা মরিচটা, অর্থাৎ ইন্ডিয়ান যে কারেন্ট মরিচটা সেম কোয়ালিটি কিন্তু। আর তার মধ্যে কিন্তু এই যে দেশি কারেন্ট মরিচটা কিন্তু ইন্ডিয়ান কারেন্ট মরিচটা থেকে প্রতি কেজিতে প্রায় ১০০ টাকা কম। দেশি কারেন্ট মরিচটা প্রতি কেজি ১০০ থেকে ১২০ টাকার মতো কম পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকের সর্বোচ্চ আপডেট বাজার ছিল ৭,০০০ টাকা এবং সর্বনিম্ন বাজার ছিল ৬,৫০০ টাকা। দেখতেই পাচ্ছেন যে মরিচটা কিন্তু অসাধারণ, একবার লাল চিকন লম্বা, একবার সোজা শিকশিকা মরিচ একটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র ২ টাকা কমিশনে শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই যে দেশি কারেন্ট মরিচটা চাইলে আমরা দিতে পারবো এক গাড়ি, দুই গাড়ি, ৫ বস্তা, ১০ বস্তা, ২ বস্তা, যাদের যতটুকু প্রয়োজন আপনারা চাবেন আমরা দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মানিক বলতেছি। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে চিকন, অর্থাৎ বিন্দু মরিচের ভাঙ্গারি। বিন্দু মরিচের যে ভাঙ্গারিটা থাকে সেই বিন্দু মরিচের ভাঙ্গারিটা দেখতে পাচ্ছেন, একবার লাল কিন্তু টকটকা। আপনার এটা ১০% সাদা থাকবে, ১০% থাকবে ইট কালার, বাকি ৮০% কিন্তু আপনি লাল পাবেন। অর্থাৎ বটু থাকবে না, দুই একটা বটু থাকবে। এই মরিচটা কিন্তু খুবই অল্প দামে বর্তমান পঞ্চগড়ে পাওয়া যাচ্ছে। আর যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, বারবার কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই মরিচটা কিন্তু ৯০ টাকা থেকে ১০০ টাকা প্রতি কেজি, ৯০ থেকে ১০০ টাকার মধ্যে বাজারে কিনতে হচ্ছে। প্রিয় দর্শক, প্রতি কেজি ৯০ থেকে ১০০ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন এবং আমরা কিন্তু মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে ঝলই বাজার কিন্তু মালের দাম চড়াও বাজার গেছে, প্রতিটা মালের দাম বেশি গেছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লালি ফটকা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, লালি ফটকা এই মরিচটা কিন্তু বাজার খুবই কম। আর যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা কিন্তু খুবই লাভ করে। এই মরিচটা খুবই লাভজনক একটা মরিচ। এই লালি মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক বাজারে 70 থেকে 80 টাকা প্রতি কেজি, 70 থেকে 80 টাকা, অর্থাৎ 2800 টাকা থেকে 3200 টাকার মধ্যে বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, জিরা বিন্দু, এটা কিন্তু অনেক ঝাল একটা মরিচ। এই মরিচটা অনেক ঝাল। যারা গুঁড়া করে পাউডার মিলে বিক্রি করে, মূল মিলে মাল ভাঙায় বিক্রি করে, তাদের জন্য খুব লাভজনক একটা মরিচ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই পাশে যে এই যে এটা কিন্তু মোটা লালি, মোটা অর্থাৎ বাঁশগা মোটা যে লালিটা থাকে সেটা, এটাও কিন্তু বাজার খুবই কম। এটা আপনার প্রতি কেজি চলতেছে 40 থেকে 50 টাকা প্রতি কেজি, মাত্র 40 থেকে 50 টাকায় প্রতি কেজি পাওয়া যাচ্ছে, অর্থাৎ 1600 থেকে 2000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচগুলো কিন্তু পঞ্চগড় থেকে খুবই লাভজনকভাবে আপনারা নিতে পারবেন, খুবই অল্প দামে। প্রিয় দর্শক, আমি কিন্তু মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে মোহাম্মদ মানিক আপনার সাথে যুক্ত হয়েছি আজকে ঝলইহাট থেকে সব কিছু আপডেট দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মোটা লালিটা আপনাদের বাজার জানিয়ে দিলাম, এটা চলতেছে প্রতি কেজি মাত্র 40 থেকে 50 টাকায়, খুবই লাভজনক মরিচ। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান বা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো আপনি যত বস্তা মরিচ নেবেন, অর্থাৎ 5 বস্তা নিলে 5000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার, প্রতি বস্তায় আপনার অ্যাডভান্স করতে হবে 1000 টাকা। আর বাকি টাকা যখন আপনি কুরিয়ারে মাল পাবেন, কুরিয়ারে মাল দেখার পরে বাকি টাকা আপনি কুরিয়ার মাল পেমেন্ট, মাল নেওয়ার পরে পেমেন্ট করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার চিকন পাবনায় মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ, এই মরিচটা কিন্তু খুবই লাল, অর্থাৎ অনেক লাল। যারা গুঁড়া করে বিক্রি করেন, পাউডার বিক্রি করেন, তারা ফটকা মরিচের সাথে এই মরিচটা কিন্তু গুঁড়া করে বিক্রি করতে পারেন, খুবই লাল। দেখতেই পাচ্ছেন একবার লাল টকটকা। এই মরিচটার বাজার কিন্তু কিছুদিন কম ছিল, আজকের বাজার কিন্তু একদম চড়া বাজার। এটা খুবই ভারী দামে বিক্রি হয়েছে, অর্থাৎ বেশি দামে বিক্রি হয়েছে। এটা আজকে বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজার 4800 টাকা এবং সর্বনিম্ন 4500। তো যারা এই পাবনা মরিচটা নিতে চান তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যেও আছে। আর এবং নিম্নমানেরটা যদি নিতে চান, এই যে দেখেন এটা বিক্রি হয়েছে আপনার 4400 থেকে 4500, 4600 এরকম দামে, 4400, 4500, 4600 চিকন পাবনা মরিচ। এবং চোখমুন্দা মরিচ সেম দামে বিক্রি হয়েছে, চিকন চোখমুন্দা মরিচও সেম দামে বিক্রি হয়েছে। এবং মোটা বাঁশগাঁ মরিচটা সেটা বিক্রি হয়েছে 4400, 4500 টাকায়, দেশি মোটা বাঁশগাঁ মরিচ। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ঝলইহাট থেকে আজকে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মানিক হোসেন, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, এটি চিকন লালি, অর্থাৎ ওই যে পাবনা ছেঁকা আপনার চোখমুদা এবারে যে সব কিছু মিশ্রণে থাকবে, এটা হচ্ছে চিকন লালি। এটারও বাজার কম, এটা 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি, 40 টাকা থেকে 50 টাকা বিক্রি হচ্ছে। খুবই লাভজনক মরিচ প্রিয় দর্শক এগুলো। যারা প্রয়োজন তাদের, আর যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।